ইমাম সাহেবের কান্না। ইমাম সাহেব যেই রাতে মসজিদটা তলিয়ে যাবে, এর আগের জুমাতে মুসল্লিরা বলেন, হুজুর এমন ভাবে কেঁদেছে মানুষ, মা মারা গেলে বাবা মারা গেল এইভাবে কাঁদে না, আল্লাহর ঘরের জন্য যেইভাবে কেঁদেছে। বেচারার চেহারা যদিও কালো, কিন্তু চেহারায় আমি তাকায় দেখলাম নূর চমকায়। লোকটার কথা শুই না আমার দিলের ভিতরেও প্রভাব পড়তেছে, আমার দিলের ভিতরে আসর আসতেছে, কেন যেন অজরে আমার চোখ দিয়ে এমনি পানি আসতেছে। বললাম, ইমাম সাহেব হাতটা দেন। ইমাম সাহেব আমার হাতটা ধইরা অজরে কান্নায় ভেঙে পড়লেন। হুজুর, আল্লাহর ঘর হারায় আমি এতটা কষ্ট পেয়েছি, আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, আমার মা যেদিন মারা যায়, বাবা যেদিন মারা যায়, আমি এতটা কষ্ট পাই নাই যতটা কষ্ট পেয়েছি আল্লাহর ঘর হারায়। হুজুর দোয়া করেন আল্লাহর ঘর যেন আমার সুপারিশ করে খোদার জান্নাতে নেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ঘর মসজিদকে ভালোবাসো, নবী পাও নাই নবীর ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়ারে ভালোবাসো, এই মাদ্রাসাকে ভালোবাসো, কিয়ামতের ময়দানে এই মসজিদ মাদ্রাসা তোমারে সুপারিশ করে খোদার জান্নাতে নেবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। ইমাম সাহেবের কান্না। আমি বললাম, হুজুর বলেন, শেষ ঘটনা বলেন, সময় কম। উনি আমার ডাক দেয়া, হুজুর যেই রাতে মসজিদটা চলে যাবে আমি তো আর আরেকটা কাছারি ঘরে থাকতাম, রাতের বেলায় ঘুম হয় না, তাহাজ্জুদ করছি, শরীরটা ক্লান্ত লাগে, একটু শুইছি, আবার চোখ খুলে গেছে, আবার দেখি মসজিদটা তলায় গেল কিনা, বারবার রাস্তায় আসি। হঠাৎ তিনটা সাড়ে তিনটা যখন বেজে যায়, মহল্লার আর কেউ জাগ্রত নাই। রাত্র সাড়ে তিনটায় আমি অজু অবস্থায় হাঁটতে হাঁটতে একা একা নদীর পাড়ে গেলাম। হাতে আমার একটা ছোট টর্চ লাইট। আমি আস্তে আস্তে যখন নদীর পাড়ে রওনা, আমি মসজিদের দিকে তাকায় দেখলাম মসজিদের ভিতরে কোনো কারেন্টের লাইন নাই। হঠাৎ দেখি পুরা মসজিদটা নূরে নূরান্বিত হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই, আরো জোরে কোন আল্লাহু আকবার। হুজুর আমি আশ্চর্য হয়ে গেলাম, কে লাইট জ্বালাইলো, অথচ কারেন্টের লাইন সব খোলা হয়ে গেছে, ভেঙে যাবে, এখানে কোনো লাইন নাই, বাতি নাই, দরজা তালা মারা, কেউ ভিতরে ঢুকতে পারে না, কিসের আলো? আমি বুঝি নাই। দূর থেকে আমার টর্চ লাইটটা আমি মেরেছি, দেখি ওখানে কি আলো মারার সাথে সাথে দেখি অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। কাছে গেলাম, গোটা মসজিদটা দেখি কোনো মানুষ নাই, কোলাহল মুক্ত, কোনো আলো নাই। হুজুর আমি ভুল করে বাড়াইছি এই লাইটটা মারার কারণে। কিছুক্ষণ পরে ভাবতেছিলাম আর হাঁটতেছিলাম, সূরা রহমান আমি তেলাওয়াত করতেছিলাম।
কিছুক্ষণ পর আমার মহল্লার যে মুয়াজ্জিন সাহেব, এক গ্রামের কৃষক মানুষ, আজান দিত, আমি না থাকলে নামাজ পড়াইতে এমন কিছু মুয়াজ্জিন আছে না নেই? সাদা দিলওয়ালা মানুষ, তিনিও একজন বুজুর্গ মানুষ, তাহাজ্জুদ পড়ে। আমি হাঁটতেছি, হঠাৎ দেখি পশ্চিম দিক থেকে আমার মুয়াজ্জিন সাহেব খুব দ্রুত গতিতে আগায় আসতেছে। রাত্র তখন সাড়ে তিনটা। আমি আশ্চর্য, কিরে মুয়াজ্জিন সাহেব কই থেকে আসে? কাছে আইসা আমি ভাবছি অন্য মানুষ, দেখি না না, আমার ওই মুয়াজ্জিন সাহেব কাছে আসছে। আমি সালাম দিছি, মুয়াজ্জিন সালামের জবাব দিছি। জবাব দিয়ে আমার বুকটা আমার তার বুকটা আমার বুকের সাথে জড়ায় ধরছে। একটা সুঘ্রাণ আমি তার বুক থেকে পাইলাম, তার শরীর থেকে পাইলাম। বিদায়কালে মুয়াজ্জিন সাহেব বলে, আমার একটু ব্যস্ততা ইমাম সাহেব, এই যে নেন একটু হাদিয়া, দুইটা খেজুর আমার হাতে দিস, নেন ইমাম সাহেব খেজুর দুইটা খান। আমি কেন খাবো না, মুয়াজ্জিন যে চিনি সব জানি। খেজুর দুইটা খাইলাম, এত মজা এত মজা, আমার মনটা জুড়ায় গেল, মনে হয় যেন আমার পেটটা একেবারে ভরে গেল। আমি গেলাম, কিছুক্ষণ পরে ফজরের আজান হলো, সবাই নামাজে আসলো, দেখি আমার ওই মুয়াজ্জিন সাহেবটাও নামাজে আসছে। নামাজ শেষ কইরা মুয়াজ্জিন সাহেব জিগাইলাম, মুয়াজ্জিন সাহেব এই খেজুর কোথা থেকে কিনছেন, কোন বাজার থেকে আনলেন, এত মজার খেজুর তো কোনোদিন খাই নাই। মুয়াজ্জিন ডাক দিয়া কয়, কিসের খেজুর, কে দিছে আপনাকে? আপনি না আমার রাত্র সাড়ে তিনটায় আমার খেজুর দিলেন। মুয়াজ্জিন কয়, না, ওই আপনার সাথে তো আমার ওই যে দেখা হয়েছে, আর তো দেখা হয় নাই। ইমাম সাহেব বলে, আমার শরীরের লোমগুলো দাঁড়ায় গেল, আপনার মতো দেখলাম আপনি কথা বললেন, আপনি আমার খেজুর দিলেন। ইমাম সাহেব ডাক দিয়া আমার বুঝতে বাকি নাই, এই নদীর পাড়ে এই মসজিদে আমি একা তাহাজ্জুদ পড়তাম তা না, আমি মাঝে মাঝে মসজিদে ঘ্রাণ পাইতাম, মনে হয় কোনো জিন্নাতের এখানে নামাজ পড়তো, মনে হয় শেষ নামাজটা পড়া ওই জিনটাও মসজিদের মধ্যে কেঁদেছে, আল্লাহর ঘরের মহব্বতে কেঁদেছে। আমার কান্না দেখে, আমার ভালোবাসা হয়তো বা আমার জন্য সে জান্নাতে খেজুর হাদিয়া দিয়া গেছে। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, পশুতেও আল্লাহ চিনে, পাখিতেও আল্লাহ চিনে, জিন্নাতরাও আল্লাহ চিনে, মানুষ হয়ে আল্লাহ চিনলি না, আল্লাহর ঘর চিনলি না, মসজিদ চিনলি না, মাদ্রাসা চিনলি না, আলেম চিনলি না। এই জন্য আমার বাবা নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের জন্য, এই এতিমখানার জন্য এখানে কোন আল্লাহর বান্দা পারবেন যে হুজুর প্রতি মাসে আমি এক বস্তা চাউল লিল্লাহ বোর্ডিং এ দিব আলেমদের জন্য, কোরআনের জন্য, হাদিসের খেদমতের জন্য। কোন আল্লাহর বান্দা এক বস্তা চাউল মাসে বারো মাসে বারো বস্তা চাউল হবে এমন একজন মুসলমান চায়।